সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে প্রায় কয়েক কোটি, আমরা আনুমানিক প্রায় 2 কোটি লোক এখানে আসবে, খানা দানা করবে, জিকির আজকার করবে, নামাজ পড়বে, মিলাদ করবে, যাবতীয় ধর্মীয় কার্যক্রম সারবে এবং তারা চলে যাবে। এখানে প্রায় 1200 হাঁড়িতে ভাত রান্না হয় এবং 800 বড় বড় আপনার যেটাকে বলা হয়, আমরা বলি ড্যাগের তরকারি রান্না হয়। প্রতিদিন এটা হয় এবং প্রয়োজনীয় চেয়ে বেশিও করা হয় এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টা খানা দানা চালু থাকে।
আমরা ধরেন ওরসের মোটামুটি 3 দিন 4 দিন আগে আমরা এখানে চলে আসি। আসার পরে আমাদের যে কর্ম, আমরা কর্ম করি এবং হুজুরের কেবলাজানের হুকুম মতো আমরা কাজ করি, নামাজ কালাম পড়ি এবং আমাদের যেটা করণীয়, আমাদের না ব্যক্তিগত যেটা, সেটা তাদের মানে হুজুরের কাছে আমাদের সব কিছু, আমাদের ব্যক্তি বলতে কিছু নেই। আমরা তারা হুজুর হুকুম দেয় ওই অনুসারে আমরা এখানে কাজ করি। যেমন এবার আমাদের এই যে ডাউলের খেজমতে আমাদের কাজ করছে, আমরা ডাউলের খেজমতে কাজ করতেছি। তার আগাবারে তরকারি সেলাই কাজ করছে, আমরা তরকারি সেলাই কাজ করছি। হয়তো এর আগে আমরা আসছি, পরিষ্কার পরিচ্ছন্নতা করছি, এই আমাদের কাজ। এই দরবার শরীফের এমনই একটা গুণ আমরা পাইছি, সেটা আমার খাজা বাবার উসিলায় আমরা অনেকে অনেক বিপদ আপদ থেকে মুক্ত পাইছি এবং অনেকে অনেক ব্যাধি থেকে আমরা মুক্তি হয়েছি। সাপোজ যেমন আমি একবার এমন একটা ব্যাধিতে পড়ছিলাম ওরসের আগে, তে পরে আমাকে আমার যে ভাগিনাটা আমাকে বললো যে বাবা ওরসের তো সময় হয়ে গেছে, আপনার শরীরের পরিস্থিতি কি? তাই আমি বললাম যে বাবা আমি তো এই পর্যায়ে আছি। তো বলতেছে দেখো খাজা বাবা কি করে, সারা রাত্রি আল্লাহ আল্লাহ করতে করতে ইনশাল্লাহ ফজরের টাইমে নামাজে যখন আমি নামাজ পড়তে গেছি, নামাজ পড়ার পর থেকে ইনশাল্লাহ আমি ভালো। তারপরে ইনশাল্লাহ আমি যে দরবারে চলে আসছি, আসার পরে যে দরবারে খেদমতে কাজ করতেছি, আমার কোনো সমস্যা নেই বাবা। আল্লাহ যদি তৌফিক দান করা হয়তো ইনশাল্লাহ কালকে বা ফজর আখেরি মোনাজাত হবে, হওয়ার পরে আমরা কেউ কেউ চলে যাব, কেউ কেউ থাকবে।
প্রতিদিন জেনারেলি সাধারণত প্রায় 150-200 ডেগ পাক হয় এই ডেলি। আর অনুষ্ঠানে বহুত 22, 2.5, 3, 4 হাজার ব্যক্তি ছাড়া যায় তরকারিতে। প্রচুর শ্রমিক আসে, প্রচুর ডাকের আসে, বিনা শ্রমে খাজা বাবার খেদমত করে যান তারা। আমার কাজ হলো, আমি ড্রাম গ্রুপ প্রধান। আমার কাজ হলো এরা পাক করে এই যে জায়গাটায় রাখে, এইখান থেকে ডাব্বা মাঝে মাঠে পাঠাই খাওয়ার জন্য।
আমাদের প্রস্তুতি একটা মিটিং হয়, এই মিটিংয়ে আমাদের কমিটি করে দেয়। এই কমিটিতে আমাদের অনেক লোকজন আছে, যেমন আমার একটা দায়িত্ব আছে, এই দায়িত্বটা আমি আমার পালন করি।